একটা প্রশ্ন দেওয়া আছে, কৌণিক বিচ্ছুরণ ও বিচ্ছুরণ ক্ষমতা বলতে কি বোঝো? খুবই ইম্পর্টেন্ট, এইগুলাকেও মিস দিবা না। দেখো, লাল আলো ও বেগুনি আলোর পার্থক্যকে বোঝায় কৌণিক বিচ্ছুরণ। কৌণিক বিচ্ছুরণকে প্রকাশ করা হয় থিটা দিয়ে, থিটা দ্বারা প্রকাশ করা হয়। দেখো, লাল আলো, লাল হলো এটা রেড, বেগুনি আলো হলো ভি ভায়োলেট। লাল বেগুনি আলোর যে পার্থক্য তাই হলো কৌণিক বিচ্ছুরণ। আর বিচ্ছুরণ হলো আলো বেঁকে যাওয়ার যে ঘটনা। তুমি একটা প্রিজমে যদি সাদা আলো পৌঁছে দাও, সেখান থেকে 7টি বর্ণের আলো বের হয়ে যায়, সেখান থেকে যে আলোগুলো বেঁকে যায় তাই হলো বিচ্ছুরণ। দেখো এখন বিচ্ছুরণ ক্ষমতা, বিচ্ছুরণ ক্ষমতা হলো দুটি বর্ণের ভিতর কৌণিক বিচ্ছুরণ। কৌণিক বিচ্ছুরণ কি তাহলে? দুটি বর্ণের কৌণিক বিচ্ছুরণ, আর এদের মধ্যে বর্ণের বিচ্যুতি হলো ডেল। দেখো তাহলে কৌণিক বিচ্ছুরণের কি দেখা যায়? দুটি বর্ণের ভিতর কৌণিক বিচ্ছুরণ, কোনটা আমি লিখছিলাম? এইটা del V del R del, এটা লেখা যায়। দেখো বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, এতটুকু পর্যন্ত একটা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এখানে একটা পার্থক্য আসে যে থমসন বিক্ষেপণ, রেলি বিক্ষেপণ আর অনুনাদ বিক্ষেপণ, এগুলার পার্থক্য। দেখো থমসন উচ্চ কম্পাঙ্কের বিক্ষেপণ, প্রস্থচ্ছেদ কম্পাঙ্কের উপর কি নির্ভরশীল নয়, এটা কি উচ্চ কম্পাঙ্ক, থমসন কি উচ্চ কম্পাঙ্ক। আর বিক্ষেপণের কণাসমূহ মুক্ত ইলেকট্রনের ন্যায় আচরণ করে, এটা কি মুক্ত ইলেকট্রনের ন্যায় আচরণ করে। আর দেখো ইলেকট্রনের জনক কে বলতো? জে জে থমসন, সেজন্য ইলেকট্রন থমসনের সাথে কি রিলেটিভ। দেখো থমসন বিক্ষেপণ কত? Sigma T 8 pi by 3 into A square, এই সূত্রটা। রেলি বিক্ষেপণ হলো omega greater than omega naught হলে এটা কি সংঘটিত হয় রেলি বিক্ষেপণ। বিক্ষেপণ কণাসমূহ বদ্ধ ইলেকট্রনের ন্যায় আচরণ করে, রেলিতে বদ্ধ আর এখানে কি মুক্ত নিয়ে আচরণ করে। রেলের বিক্ষেপণ সূত্র হলো সিগমা সমান সমান sigma naught omega by omega one whole square সমানুপাতিক 1 by A to the power 4। দেখো অনুনাদ বিক্ষেপণ, এই তিনটার মধ্যে কি যে কোনো দুইটা আসতে পারে, থমসন বিক্ষেপণ অথবা রেলি, রেলি অথবা কি অনুনাদ, খুবই ইম্পর্টেন্ট। দেখো বিকিরণের আপতিত কম্পাঙ্ক আরোপিত কম্পাঙ্কের কি সমান, আপতিত আর কি আরোপিত দুটাই কি হয় সমান হয়। কণাসমূহ বাষ্প উজ্জ্বল করে, কণাসমূহ কি বাষ্প উজ্জ্বল করে। অনুনাদ বিক্ষেপণের সূত্র হলো sigma naught omega square by T square. দেখো তাহলে যদি একসাথে লেখা যায় omega naught omega by T whole square. দেখো এখন দেখো অনুনাদ বিক্ষেপণ কি, আকাশ নীল দেখায় কেন? দেখো কৌণিক বিচ্ছুরণ এর রাশিমালা। দেখো কৌণিক বিচ্ছুরণ হলো থিটা সমান সমান del V minus del R, এটা হলো কৌণিক বিচ্ছুরণের সূত্র, তোমাকে আগে দেখিয়েছিলাম থিটা। দেখো তাহলে ডেল ভি সমান সমান কি লেখা যায়, A del V minus 1, এটা লেখা যায়, তোমাকে আমি দেখিয়েছিলাম। কে প্রকাশ করা হয় থিটা দিয়ে, থিটা সমান সমান del V minus del R. দেখো এখানে কৌণিক বিচ্ছুরণ হলো একটি লাল এবং বেগুনি আলোর যে পার্থক্য, তাই হলো কৌণিক বিচ্ছুরণ। দেখো যেখানে ডেল ভি আছে সেখানে ডেল সমান সমান আমরা কি জানি, ডেল সমান সমান জানি A into del V minus 1, R del আর সমান সমান আমরা কি জানি, ডেল দেখো এখানে ডেল সমান সমান A minus del R minus 1, এটা আমরা কি জানি, এটা হলো সূত্র। তাহলে এই রাশিগুলোর মান বসিয়ে দাও, ভি এর মান আমি বসিয়ে দিচ্ছি minus del R, A del R minus কত 1, এগুলা তুমি গুণন করে দাও, A del V A minus A, আচ্ছা del R minus A theta. দেখো এখান থেকে যদি তুমি ইকুয়েশন করো, এখানে কি ছিল মাইনাস ছিল, আর এখানে কি আছে মাইনাস আছে, তাহলে কি হবে প্লাস হবে, চলে যাবে। তাহলে থাকবে কি A del V minus A del R, A del R থাকবে, এ ডেল আর থাকবে, থিটা এ কমন now, del V minus del R, এটা কি আমাদের ইকুয়েশন।
দেখো, তোমার সুবিধার্থে আমি এখানে সুন্দরভাবে লিখে নিয়েছি, এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, যেভাবে বুঝাইলাম তেমনভাবে। এটি হলো কৌণিক বিচ্ছুরণের সমীকরণ। যেহেতু আমাদের সময় খুবই স্বল্প, সেজন্য তোমাকে আমি নোট করে বোঝাচ্ছি, প্লাস খাতাও তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আকাশ নীল দেখাই কেন? আমরা জানি রেলে বিক্ষেপণের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল তরঙ্গের চতুর্থ ঘাতের কি সমানুপাতিক। দেখো, তরঙ্গ চতুর্থ ঘাতের কি সমানুপাতিক। এটা কি চতুর্থ ঘাতের কি রেলে বিক্ষেপণ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের কি সমানুপাতিক। তাহলে কি এটা লেখা যায়? দেখো, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য যত ক্ষুদ্র হয় বিক্ষেপণ তত বৃদ্ধি পায়। তরঙ্গ যত বৃদ্ধি ক্ষুদ্র হয় বিক্ষেপণ তত কি হয়? বৃদ্ধি হয়। ফলে দূরবর্তী স্থানে ক্ষুদ্র দৈর্ঘ্যের তরঙ্গের তীব্রতা তুলনামূলকভাবে কি বড় দৈর্ঘ্যের আলোর তীব্রতা থেকে বেশি হবে। এতটুকু লিখে নেওয়া। দেখো, আমরা জানি সূর্যের সাদা আলোর ভেতর 7টি রং বিদ্যমান। কয়টি রং বিদ্যমান? 7টি। বেনিয়া সহকলা, যার মধ্যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচাইতে বেশি, লাল আলোর সবচাইতে বেশি এবং বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য কি সবচাইতে কম। নীল আলো তরঙ্গ বেগুনি আলোর চেয়ে সামান্য কম। দেখো, নীল আলো তরঙ্গ, নীল আলোর যে তরঙ্গ বেগুনি আলোর চেয়ে কি সামান্য কম। আমাদের চোখে বেগুনি অপেক্ষা লাল আলো প্রতি সংবেদনশীল। আমাদের চোখ বেগুনি আলো অপেক্ষা কি লাল আলোর প্রতি সংবেদনশীল, সেজন্য কি আকাশ নীল দেখায়। দেখো, একটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, বিচ্ছুরণ সম্পর্কিত কোচের সমীকরণ বিবৃত করো এবং এ থেকে দেখাও যে বিচ্ছুরণ পরিমাপ তরঙ্গ দৈর্ঘ্যের ঘনকের সমানুপাতিক। দেখো তাহলে এখানে কোচের সমীকরণটা আমি এখানে লিখে নিলাম। এখানে এ বি সি ধ্রুবক, সি কি ধ্রুবক, ধ্রুবক। দেখো, এখন যদি তুমি এইটাকে দুই ধ্রুবক বিশিষ্ট কোচের সমীকরণ নাও, দুই ধ্রুবক মানে কি দুই সংখ্যার, A plus B by lambda square, এটা বি। এটা হলো কি তিন সংখ্যার অথবা তিন ধ্রুবকের সমীকরণ। এখান থেকে আমি কি দুইটা নিব আর এটাকে আমি ডিফারেন্সিয়েশন করব। এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? D mu by lambda, d lambda. দেখো এটাকে ডিফারেন্সিয়েশন করলে d mu by d lambda, আর এটাকে করলে কি হবে? শূন্য হবে। আচ্ছা তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বি বাই ল্যামডা স্কোয়ার। দেখো এখানে এ হলো ধ্রুব সংখ্যা শূন্য, এটাকে ডিফারেন্সিয়েশন করো। দেখো এখানে কি আছে? প্লাস আছে, এখানে কি হবে? বি হবে। আর এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে কেমনে লেখা যায়? D by D Y. দেখো তাহলে এখানে কি আছে? ইনভার্স হবে, যেহেতু কি আছে ভাগ আছে, তাহলে কি লেখা যায়? এমন ভাবে কি লেখা যায়? দেখো তো অবশ্যই লেখা যায়। বইয়ে এবং গাইডে খুব জটিলভাবে দেওয়া, তোমাকে সহজভাবে আমি শেখাচ্ছি। দেখো তাহলে কি এন এর সূত্রটা পড়ছে, এই সূত্র পড়ছে n x n minus one. দেখো তাহলে এটা মনে মনে কি ধরবা? এন ধরবা। তাহলে কি হবে? এখানে ইনটু দাও minus two lambda two plus one. দেখো এই সূত্র যদি তুমি কল্পনা করো, আচ্ছা তাহলে কি হবে? এটাই হবে। তাহলে কি b two lambda minus three. তুমি সাজিয়ে লেখো যদি, তাহলে কি লেখা যায়? এটা হলো ইন্টু, তাহলে কি এটার সাথে গুণন দাও, তাহলে কি হবে? মাইনাস টু বি। এটাকে যদি তুমি নিচে লেখো, এটাকে কি নিচে লেখলে কি হয়? এমন হয়। দেখো তাহলে কোনো সংখ্যা যদি এমন থাকে লগের সূচকের নিয়মে, তাহলে কি হয়? ওয়ান বাই ল্যামডা কিউব লেখা যায়। এমনভাবে লিখলাম। এখন দেখো যে d mu by d lambda minus two b by lambda cube. দেখো এখানে বিচ্ছুরণের পরিমাপ তরঙ্গ দৈর্ঘ্যের ঘনকের সমানুপাতিক। এ দেখো এটা কি ঘনকের কি সমানুপাতিক, এইটাই আমাদের কি ইকুয়েশন, যে বিচ্ছুরণের পরিমাপ তরঙ্গ দৈর্ঘ্যের ঘনকের কি সমানুপাতিক। এই যে বিচ্ছুরণের যে পরিমাপ তরঙ্গ দৈর্ঘ্যের কি ঘনকের সমানুপাতিক।